Joy Jagannath, good morning friends. চলে আসলাম সকাল সকাল আমি পাকাই আবার তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। তো এখন বাজে মোটামুটি 8টা, 8টা 5 হয়ে গেছে। আর ছেলে বেরিয়ে পড়েছে ওর এক্সাম দিতে। সকাল 6টা থেকেই উঠেছি আজকে আমি, উঠে সব কাজটা শেষ করে ফেলেছি। আর এখন মনে হচ্ছে আর একটু ঘুমিয়ে পড়ি, তো ঘুমাবো না, যাচ্ছি একদম স্নান টান সেরে নেবো। স্নান সেরে আজকে রান্নাটা চাপাবো। তো চলো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি তোমাদের সামনে। ফ্রেন্ডস, হয়ে গেল আমার স্নান টান, ঠাকুর পুজো সব কিছু হয়ে গেছে। বর্তমানে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত আর ডাল। আর আজকে কিচ্ছু করবো না, শুধু ভাত ডাল আলু ভর্তা। কারণ দুদিন ধরে ছেলে আসার পর শুধু তেলে ভাজা মশলা এই খাওয়া হচ্ছে। তো আজকে দুজনেই ঠিক করেছি যে পেটকে রেস্ট দেবো, তো ওই জন্য। আর ও তো গেছে পরীক্ষা দিতে, ও বলেছে যে মামা আজকে একদম সাদা সিধা করবে, তো ওই জন্য ডাল ভাত আর বাস ওইটুকুই। আলু পটল সেদ্ধ করে ওটাকে একটু ভর্তা করে দেবো। তো চলো জামা কাপড়গুলো কেচেছি, ছাদে নিয়ে যাই, ছাদে গিয়ে একটু শুকিয়ে আনি, আর এসে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমরা যেমন দেখলে রান্নাও হয়ে গেল, গ্যাস ফ্যাস সব মুছে নিলাম। আর এখন বাজে 11টা, বাজতে 10 মিনিট আছে। তো ভাবলাম চলো ততক্ষণ তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর আজকে হাতে ধরে ফোন ধরিনি, দেখো আমার হাত নিচু আছে, ফোন ধরিনি, ওই ট্রাইপডে ফোন ধরে ভিডিও করছি। আর তোমরা তো দেখলে যে রান্নাঘরে ওটা রেখে তবে গিয়ে করলাম ভিডিও, কি সুন্দর হলো। আগে এটা হতো না, যতবার কোনো কিছু একটা জিনিসে গ্লাসের মধ্যে হোক হাঁড়ির মধ্যে হোক মোবাইলটাকে রাখতাম, সেটা পিছলে পড়ে যেত। তো এখন সেটা হচ্ছে না আর কি। তো যাই হোক, হয়ে গেল আমার রান্না বান্না সব কাজ। এবার কি করব সেটাই ভাবছি। জামা কাপড় তো সব মেলে দিয়ে এসেছি ছাদের মধ্যে, জানি না আনতে পারবো কিনা, আনবো না অবশ্য, ছেলেকে বলে দিয়ে যাব। ছেলে যদি চলে এসে থাকে আমি যাওয়ার মধ্যে তাহলে ওকে বলে দিয়ে যাবো, নচেত ফোন করে বলে দেবো যে জামা কাপড়গুলো সব তুলে আনিস। প্রচণ্ড জোর খিদা পেয়েছে গো, সকাল থেকে কিছু খাইনি, শুধু ওই বিস্কুটটুকুই খেয়েছি। কী বা খাবো এখন, আর একটু পরেই তো ভাত খাবো। অনেকক্ষণ ধরে ফোন ঘাটাঘাটি করছিলাম, বেজে গেল 12টা 5। এবার যাই খাওয়া দাওয়া করবো। ছেলে এখন অবধি আসেনি, কখন আসবে কে জানি। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমি আমার মতন রেডি হয়ে আবার বেরিয়ে যাবো দোকানের জন্য।
তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, কিন্তু বুঝতে পারিনি যে বাইরে এত রোদ। মাগো কি কড়া রোদ, আর আমি ছাতা আনিনি। কীরকম রোদ, কি করে যাই বলো দেখি। আর ওপরে উঠতে পারবো না এখন সঙ্গে সঙ্গে। চলো বেরিয়ে পড়ি। ফ্রেন্ডস কি রোদ গো। তো ফ্রেন্ডস এই দোকানে থাকার সময়ে তো হঠাৎ করে একটা সারপ্রাইজ পাওয়ার মতন পেয়ে গেলাম। আমার আসানসোলের বান্ধবী এই যে আসানসোল থেকে এসে পৌঁছেছে এবং দেখেছে সপরিবার ওরা এসছে, ওই যে দাদাও এসছেন, সবাই এসছে, ওর ছেলে মেয়ে সবাই এসছে। তো দারুণ সারপ্রাইজ পেলাম, এটা দারুণ ভাল লাগলো আমার। তো
বলবো, হ্যাঁ, হঠাৎ করে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগছে।
চলো একটু গপসপ করে নিই এই ভিড়ের মাথায়। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। ঠিক 9:30টার সময়ই বেরালাম। রুটিটা নিয়ে নিয়েছি, মা ছেলে রুটি খাবো। রুটি ফ্যাক্টরি থেকে রুটি নিয়ে নিলাম 10টা। আর দেখি কি দিয়ে খাওয়া যায়। মোটামুটি এত লোক নেই। ছেলে বলছে, ছেলে তো আজকেই চলে যেত বাড়ি, আমি বারণ করলাম, কালকে আবার যাবে নাকি বলছে। জোরে হাঁটতে পারছি না, আস্তে আস্তে হাঁটছি, হাঁটতে পারছি না জোরে। বাবা লোকনাথ, হে প্রভু। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে 10:10। খুবই আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছি, কারণ পায়ে ব্যথা খুব জোর। তারপর আবার রুটি কিনলাম ছেলের জন্য, আমার জন্য রুটি তরকারি সব কিছু কিনে নিয়ে চলে আসলাম একদম। একটু মিষ্টিও এনেছি আজকে, তো কালকেও এনেছিলাম, আজকেও এনেছি, ওই খাবো। না আর ইচ্ছে করলো না রান্না বান্না করার জন্য, আর একদম ইচ্ছে করছে না। তো যাই হোক, একটুখানি আমি বসে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস তোমরা যেমন দেখলে যে আসানসোল থেকে আমার বান্ধবী এসছে, আর খুবই ভাল লাগলো বান্ধবীর সঙ্গে। এরকম বারবার বন্ধুরা আসুক, আমার সঙ্গে দেখা করুক, তাহলে আমারও এই যে মিস করা হয়, যেটা হিন্দুস্তান কেবলস আমি মিস করি, সেটা যেন আমার ফিল না হয়। তো ওই জন্য সব বান্ধবীদেরকে বন্ধুদেরকে অনুরোধ করছি, তোমরা সবাই আসো এবং আমার সঙ্গে একটু একটু করে দেখা করে যাও।
আমার মনটা যেন খুব খুশি থাকে। তো সত্যি তোর জন্য বান্ধবী আজকে খুবই ভালো লাগলো মনটা, যে তুই এসেছিলি, দেখা করলি। যদি ওইটুকু না করে তুই চলে যেতিস আর আমি পরে জানতে পারতাম, তাহলে তো খুবই আমার মনটা খারাপ হতো। যাক, সেজন্য ধন্যবাদ যে তুই এসে আমার সঙ্গে দেখা করলি। তবে হ্যাঁ, বসে আড্ডা দেওয়া আর গল্প করা এটা কোনোটাই হলো না, কারণ কালকে আমি ছুটিতে ছিলাম। যদি জানতাম যে তুই এসছিস তাহলে কালকে সমুদ্র পাড়ে বসে আড্ডা দেওয়া যেত, তো সেটা হলো না, দুঃখের বিষয়। আসছে বছর আবার হবে দেখা, কেমন? তো চল আসিস, এবার আসার আগে আমাকে অবশ্যই ফোন করে জানিয়ে দিস। আর হ্যাঁ, সব বন্ধু বান্ধবদের বলছি, যারা আসবে তারা আগের থেকেই আমাকে ফোন করে জানিয়ে দেবে। চলে আসলাম আবার তোমাদের সামনে, আর এইটাই বলার জন্য আসলাম যে আর ভিডিওটা আজকে বাড়াচ্ছি না, কারণ আজকে খেতে বসে পড়েছি। প্রতিদিন তোমাদেরকে আগে ভিডিও পোস্ট করি, তারপরে আমি খাওয়া দাওয়া করি। কিন্তু জানো তোমরা যে যখন ছেলে আসে তখন আমরা একসঙ্গে খাই এবং পরে ভিডিওটা আমি পোস্ট করি। তো কি করব, চলো আজকে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে পরে ভিডিওটা পোস্ট করব। আর রুটি নিয়ে এসেছি, তরকারি নিয়ে এসেছি, আর একটা মিক্স তরকারি নিয়ে এসেছি, ব্যাস ওই দিয়ে আর মিষ্টি, ওই দিয়েই আমরা খেয়ে দেবো দুজনে মিলে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।